এরা চামড়া তুলে নেবে যাদের টাকা দিয়েছে, ঘটি বাটি বিক্রি করে, জমি জমা বিক্রি করে যারা টাকা দিয়েছে, আমি তাদের প্রতি সমর্থন জানাচ্ছি না। অন্যায় দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের প্রতি আমার কোনো সহানুভূতিও নেই, সমর্থন নেই। কিন্তু পয়সা যারা দিয়েছে তারা কিন্তু তাদের হিসাবটা বুঝবে। এই ভয়টাই মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন
আমি আমার বাংলা মাটিকে এতটাই ভালোবাসি, আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু বাংলার মাটি ছাড়তে রাজি নই। আর মা মানে মাটি, মাটি মানে মানুষ।
করছে।
একেবারে মুখ্যমন্ত্রী তিনি বলছেন আমি বাংলার মাটিকে এতটাই ভালোবাসি, আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু বাংলার মাটি ছাড়তে রাজি নই। মা মানে মাটি, মাটি মানে মানুষ।
তার দলের লোকেরা মাটি কেটে কেটে বাংলার মাটি একদম পুরো কুলুষিত করে দিয়েছে। চুরি জচ্চুরি করে বাংলার মাটিটাকেও ছাড়েনি, বাংলার মানুষকেও ছাড়েনি। আর মায়েদের কথা তো ছেড়েই দিন, সন্দেশখালির মায়ের বোনেরা তারা হাহাকার করছে। যা পরিস্থিতি তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত ছেঁদো কথায় মানুষ আর বিশ্বাস করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলাকে ভালোবাসতেন, বাংলাকে এই ধরনের চৌর্যবৃত্তির মধ্যে আবদ্ধ করে বাংলাকে কলঙ্কিত করতেন না। বাংলাকে যদি ভালোবাসতেন, সন্দেশখালির মা বোনদের উপর দীর্ঘদিন ধরে অত্যাচার হয়েছে, তাদের উপরে যৌন নিপীড়ন হয়েছে, এগুলোকে কোনোভাবে প্রশ্রয় দিতেন না। তিনি একমাত্র নিজেকে ছাড়া কাউকে ভালোবাসেন না। তিনি একমাত্র নিজেকে ভালোবাসেন এবং ক্ষমতাকে ভালোবাসেন, এর বাইরে কোনো কিছুকে ভালোবাসেন না।
ইভিএম বক্স খুলেছে তো দেখছে ভোট দিতে গিয়ে তৃণমূলে ভোট দিচ্ছে, তো ভোটটা চলে যাচ্ছে বিজেপিতে। সঙ্গে সঙ্গে রুখে দাঁড়ানো হয়েছে, আটকানো হয়েছে, মেশিন চেঞ্জ করা হয়েছে।
কি বলবো বলুন তো, রাজ্যের মুখ্যমন্ত্রী না হলে বলতাম আহাম্মক সুলভ কথাবার্তা। সুপ্রিম কোর্টে ইভিএম নিয়ে তো মামলা করেছে, অনেকে করেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট তো সেখানে বলেছে যে এই এর মধ্যে কোনো অস্বচ্ছতার কোনো ব্যাপার নেই। এই গল্পের গরু গাছে তোলার মতন একটা বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় পারলে তো টালার ট্যাঙ্কের উপরে গরুকে তুলে দেন। তো ওনার কাছে এই সমস্ত তত্ত্ব আসবে, এটা খুব অস্বাভাবিক ব্যাপার না। গরম পড়েছে প্রচণ্ড, সেই দিকের একটা বিষয় আছে, ভোটের চাপ, বুঝতে পারছেন জায়গায় জায়গায় তৃণমূল হারছে, সেই জন্য মাথাটা ঠিক থাকবে না, খুব স্বাভাবিক।
জানে এরা হারছে, তাই লাস্ট মোমেন্টে শেষ কামড় দেওয়ার জন্য ইভিএম মেশিন যেখানে থাকবে, যাতে কোনো রকম লাইট অফ করতে না পারে, কোনো রকম মেশিন বদলাতে না পারে, এটা কিন্তু যারা অর্গানাইজার আছেন তাদেরও দায়িত্ব, পুলিশেরও দায়িত্ব।
দেখুন, সাধারণ মানুষ ভোট দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন রাজনীতি করেছেন, মাটির গন্ধ চেনেন, মানুষের পালস বোঝেন। তিনি বুঝতে পারছেন তার দলের অবস্থা চব্বিশের নির্বাচনের পর কি হতে চলেছে, চৌঠা জুন যখন রেজাল্ট বেরোবে তার দলের কি অবস্থা হতে চলেছে। সেই জায়গা থেকেই আগে থেকে হারার আগে একটা ডিফেন্স তৈরি করে রাখা, আর কিচ্ছু না। একজন রাজনীতিবিদ হিসেবে তিনি যেটা করছেন এটা তার দলের তরফ থেকে স্ট্র্যাটেজিক্যালি হয়তো এই সিদ্ধান্ত।
আমি বলি হ্যাঁ, খবর আছে, জব্বর খবর।
খবরটা কি না তো এবার হাওয়া বদল হচ্ছে।
হাওয়া বদল হবে তো, পশ্চিমবঙ্গে তো হাওয়া বদল হবে। পশ্চিমবঙ্গে ভদ্রলোকেদের শাসন প্রতিষ্ঠা হবে, পশ্চিমবঙ্গে ভদ্রলোকেদের রাজনীতি প্রতিষ্ঠা পাবে। হাওয়া তো বদল হবে, বাংলার মানুষ তো চাইছে হাওয়া বদল হোক, এই সরকারটা বদল হোক, এই চোরেদের রাজত্ব বদল হোক, বাংলার মানুষ চাইছে সেটা এবং সেটা হবে। বাংলার মানুষের ইচ্ছা, বাংলার মানুষের মনের আশা, এই দু হাজার চব্বিশ সালে নির্বাচনের পর চৌঠা জুনের জন্য রেজাল্টটা বেরোবেন, দেখতে পারবেন তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, গোটা রাজ্য থেকে তৃণমূল নির্মূল হয়ে যাবে।
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন। একটা হাওয়া তুলে দিয়েছে গোয়েবলেস কায়দায়। চুরিটা করেছে, প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে।
মুখ্যমন্ত্রী তিনি দেখা গেল গতকাল একটা জনসভায় বলছেন তৃণমূল চোর, প্রমাণ কই, কেস করবেন ডিফেমেশনের, কি বলবেন?
পার্থ চট্টোপাধ্যায় এখন কোথায় আছে সবাই আমরা জানি। তার খাটের তলায়, বান্ধবীর খাটের তলায়, বান্ধবীর বাথরুম টাথরুম থেকে কত টাকা উদ্ধার হয়েছে আমরা সবাই জানি। রাজ্যের খাদ্যমন্ত্রী তিনি কোথায় আছেন আমরা সবাই জানি, তার কত কি সম্পত্তি বিষয় আসে এগুলো সব আমরা জানি। একাধিক এমএলএ জেলে, বিভিন্ন আমলারা জেলে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এরপরেও আরও বলে দিতে হবে যে তৃণমূল চোর কি সাধু? নামে শুধু মমতা আছে, শরীরে মায়া মমতাটুকুন নেই। যদি শরীরে ন্যূনতম মায়া মমতাটুকুন থাকতো, তিনি মহিলাদের এই একটা খুব এরকম একটা সংবেদনশীল বিষয় নিয়ে এই ধরনের অসংবেদনশীল আচরণ করতেন না। নাটক তো উনি করছেন, ওনার দল করছেন। একজন দুজন মহিলা মিথ্যা কথা বলতে পারে, মানা যায়। শয়ে শয়ে মহিলারা বলছেন আমরা ধর্ষিত হয়েছি, আমাদের সাথে এ হয়েছে, এগুলো এগুলো সব মিথ্যে কথা। এই সমস্ত ডক্টর ভিডিও যেগুলো হয়েছে, যে মামলা হয়েছে হাইকোর্টে, সিবিআই তদন্ত চাওয়া হয়েছে, দেখা যাক, দেখবেন। আমরাও তো চাই বিষয়গুলো নিয়ে তদন্ত হোক, বেরোক। এইসব ফালতু কথা, এসব মানে মুখ্যমন্ত্রী সুলভ কথা নয়, কথাগুলো রাস্তার লুচ্চা লাফাঙ্গা সুলভ কথাবার্তা।
একেবারে মুখ্যমন্ত্রী চার দফার ভোট শেষ হলো, তিনি বলছেন ইন্ডিয়া জোট থেকে তিন দুশো পঁচানব্বই থেকে তিনশো পনেরোটা আসন পাবে, আর এ বিজেপি একশো নব্বই এরকম একটা আসন পাবে।
ধারে কাছেও থাকবে না, ভারতীয় জনতা পার্টির আসনের ধারে কাছেও কেউ থাকবে না। নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন ভারতবর্ষের, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তৃতীয়বারের জন্য আবার প্রধানমন্ত্রীর শপথ নেবেন, আবার লালকেল্লায় পতাকা নরেন্দ্র মোদীই তুলবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এই সমস্ত খেয়ালি পোলাও যারা বানাচ্ছেন, যত ইচ্ছা মনের সুখে ঘি ঢালুন না, কে বারণ করেছে?
কিন্তু উনি তো বলছেন যে মোদি আসুক এটা বাঙালির কেউ চায় না, মোদি কলঙ্ক, একেবারে বলছে তুমি তো কলঙ্ক।
বাংলার মানুষ এই রাজ্যে এই চুরি জোচ্চুরি দেখার পর এক বাক্যে বলছেন, এই রাজ্যে চোর মমতা রাজ্যের কলঙ্ক। যেভাবে বাংলার মান সম্মান উনি ডুবিয়েছেন, যেভাবে বাংলাটাকে চোরেদের বাংলা হিসাবে রূপান্তরিত করেছেন, গোটা বাংলা বাঙালি জাতি হিসাবে আমাদের এটা একটা কলঙ্কময় অধ্যায় এই সরকারের কার্যকালটা। তো সেই জন্য খুব স্বাভাবিকভাবে আপন যেমন পৃথিবীটাকে তো সেইভাবেই দেখবে, সবাইকে কলঙ্ক মনে হবে। আপনি জায়গায় জায়গায় যান, লোকজনকে জিজ্ঞেস করুন, সবাই এক বাক্যে বলছেন চোর বলতে কী বোঝো, লোকে বলবে চোর বলতে তৃণমূল বুঝি। আমি তো সারা বাংলা জুড়ে ঘুরছি, দেখছি, দলের হয়ে প্রচার করেছি, রাজ্য জুড়ে মানুষের একটাই কথা, চোর মানে তৃণমূল। বা বুড়ো থেকে বাচ্চা সবাই এক কথা বলছে, চোর মানে তৃণমূল। মানুষের মনে এটা ঢুকে গেছে যে চোরের সমার্থক শব্দ হয়ে গেছে তৃণমূল। তো এখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললো না বললো কিছু এসে যায়।
কিন্তু মুখ
সবাই আশায় আছি এই সমস্ত পার্থ চট্টোপাধ্যায়টা তো হয়ে গেছে, ওই কালীঘাট আর হরিশ মুখার্জি রোডের রেডটা কবে হবে, তখন এই সমস্ত বড় বড় বুকুনি সব বেরিয়ে যাবে। এই মামলার বিষয়টা তো এটা তো কোনো ইন্ডিভিজুয়ালের কোনো বিষয় নয়, একটা মামলা হয়েছে, সেই মামলা দীর্ঘদিন হাইকোর্টে শুনানি চলেছে, হাইকোর্ট যোগ্য অযোগ্যদের আলাদা করতে বলেছে, সরকার সেটা করেনি। ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি গেছে। বর্তমানে সুপ্রিম কোর্টে একটা ইন্টারিম স্থগিতাদেশ আছে, এতেই ওরা হা কি আনন্দ কি আনন্দ করে লাফাচ্ছে। কিন্তু এই মুশকিলটা হচ্ছে বেহায়াপনার একটা তো সীমা থাকা উচিত। সুপ্রিম কোর্ট প্রত্যেকটা ছত্রে ছত্রে রাজ্য সরকারকে ভর্ৎসনা করেছে, বলেছে এরকম চলতে থাকলে রাজ্য সরকারি চাকরির প্রতি মানুষের ভরসা উঠে যাবে। এত কিছু বলার পর সুপ্রিম কোর্ট শুধুমাত্র স্থগিতাদেশটা দিয়েছে, রাজ্য সরকারকে একটা অপরচুনিটি দিয়েছে যোগ্য এবং অযোগ্যদের যাতে আলাদা করতে পারে, যেটা ওরা হাইকোর্টে করতে পারেনি। আমি জানি না তারা কোন জাদু বলে এখন করতে পারবে। আমরাও চাই যোগ্যদের চাকরি থাকুক, যোগ্য যারা তাদের যেন চাকরি না যায়। ভারতবর্ষের প্রধানমন্ত্রীও বলেছে আমরা তাদের পাশে আছি। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ পক্ষ থেকে আমরা একটা লিগ্যাল সেল খোলা হয়েছে, পোর্টাল খোলা হয়েছে তাদের প্রতি সমস্ত আইনি সহায়তা দেওয়ার জন্য। কিন্তু এটা ডিস্টিংশন করাটা খুব মুশকিল। যদি সরকার ডিস্টিংশন করতে পারে যোগ্যরা বাঁচবে। সরকারের মুশকিলটা হচ্ছে যোগ্য অযোগ্য ডিস্টিংশন করতে গেলে যারা অযোগ্য এরা চামড়া তুলে নেবে, যাদের টাকা দিয়েছে, ঘটি বাটি বিক্রি করে জমি জমা বিক্রি করে যারা টাকা দিয়েছে, আমি তাদের প্রতি সমর্থন জানাচ্ছি না। অন্যায় দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের প্রতি আমার কোনো সহানুভূতিও নেই, সমর্থন নেই। কিন্তু পয়সা যারা দিয়েছে তারা কিন্তু তাদের হিসাবটা বুঝবে। এই ভয়টাই মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন।
একেবারে
জনরোষ তৈরি হয়েছে, দেখতে পেয়েছেন তো কী হয়েছে সন্দেশখালিতে, এরকম ঘটনা আরও ঘটবে। মানুষের রোষ একটা এমন জায়গায় পৌঁছে যাচ্ছে কেউ ঠেকাতে পারবে না। আমরা কখনোই চাইব না এই ধরনের ঘটনা ঘটুক, কিন্তু সরকার বা সরকারের বিভিন্ন ফাংশনারিজরা বা তৃণমূলের নেতারা যেই ধরনের কার্যকলাপ করছে, ভয়ঙ্কর জনরোষ সৃষ্টি হবে, তখন কিন্তু কেউ বাঁচবে না। চার তারিখের পর কে কাকে দেখে আপনারা দেখবেন। আমরা তো পশ্চিমবঙ্গে কোনো অশান্তি চাই না, কিন্তু পশ্চিমবঙ্গকে যদি কেউ অশান্ত করে তুলতে চায়, প্রতিরোধ হবে, সংগ্রাম হবে, লড়াই হবে। আমরা তো খেলা খেলতে আসিনি, আমরা বাংলার মানুষের সাথে লড়াই করতে এসেছি, সংগ্রাম করতে এসেছি। একটা ইঞ্চিও জায়গা ছাড়া হবে না। দেখা যাবে চার তারিখের পর। দুর্ভাগ্যজনক, মানে এই সিচুয়েশনটা সরকারের যদি সদিচ্ছা থাকতো তারা মোকাবেলা করতে পারতো, তারা মানুষের পাশে দাঁড়াতে পারতো। সেটা না করে সেখানে মানুষজনকে, মহিলাদেরকে বেশি করে কালিমালিপ্ত করতে সরকার ব্যস্ত হয়ে পড়েছে। এর ফল সরকার পাবে, ভোগ করতে হবে সব কিছু।
কিন্তু মুখ
নাটক তো উনি করছেন, ওনার দল করছেন। একজন দুজন মহিলা মিথ্যা কথা বলতে পারে, মানা যায়। শয়ে শয়ে মহিলারা বলছেন আমরা ধর্ষিত হয়েছি, আমাদের সাথে এ হয়েছে, এগুলো এগুলো সব মিথ্যে কথা। এই সমস্ত ডক্টর ভিডিও যেগুলো হয়েছে, যে মামলা হয়েছে হাইকোর্টে, সিবিআই তদন্ত চাওয়া হয়েছে, দেখা যাক, দেখবেন। আমরাও তো চাই বিষয়গুলো নিয়ে তদন্ত হোক, বেরোক।
সত্য সামনে আসুক, তখন দেখবো মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় থাকেন, এই বড় বড় ডায়ালগ কোথায় থাকে।
কিন্তু
সন্দেশখালিতে যান, ওখানকার মা বোনেদের জিজ্ঞেস করুন পাশবিক মানসিকতা কাদের মধ্যে। এই শাহজাহান বাহিনীরা বাড়ি থেকে মহিলাদের তুলে নিয়ে গিয়ে তিন চার দিন ধরে রেখে দিত, ভোগ করে আবার ছেড়ে দিত। এটা পাশবিক চিন্তাভাবনা যদি না হয়, আমার মুখ্যমন্ত্রীকে বলার কিছু নেই। দিনের পর দিন বাড়ির মহিলারা ওখান থেকে অল্প বয়সী মেয়েদেরকে বাড়িতে রাখা যায় না, বাইরে পাঠিয়ে দিত বাড়ির বাবা মারা। এইরকম অত্যাচার, বাড়ির বউদেরকে, স্বামীদেরকে, বাড়ির বউদেরকে তৃণমূল নেতাদের কাছে পৌঁছে দিয়ে আসতে হতো তাদের লালসা মেটানোর জন্য। লজ্জা লাগছে বলতে, যা পরিস্থিতি সন্দেশখালিতে আমি তো গেছি, দেখে এসেছি। পুলিশের কাছে তারা যখন কমপ্লেন করতে যেত তাদেরকে শাহজাহানদের কাছে পাঠিয়ে দেওয়া হতো, উত্তম সর্দার, শিবু হাজরাদের কাছে পাঠিয়ে দেওয়া হতো। এই পরিস্থিতি সন্দেশখালির। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী, যে আমি আগেও বলেছি না, নামে শুধু মমতা আছে, শরীরে মায়া মমতাটুকুন নেই। যদি শরীরে ন্যূনতম মায়া মমতাটুকুন থাকতো, তিনি মহিলাদের এই একটা খুব এরকম একটা সংবেদনশীল বিষয় নিয়ে এই ধরনের অসংবেদনশীল আচরণ করতেন না। সিবিআই তদন্তটা হোক এই সমস্ত ফুটেজ, এই স্টিং অপারেশন নিয়ে, তারপরে সব সত্যটা বেরোবে। এই কয়লা ভাইপো, তমাল সাহা, এরা যা করেছে, আইপ্যাকের লোকজনদের সাথে মিলে যে অসভ্যতাটা তারা করেছে, সব বেরিয়ে যাবে। এই সমস্ত করে কোনো লাভ হবে না।
কিন্তু এই তো দেখা গেল জীবন কৃষ্ণ সাহা, তাকে তো একেবারে জামিন দিয়ে দিল সুপ্রিম কোর্ট।
সেটা Supreme Court considering the facts and circumstance of the case যদি মনে করেছে যে অনেকদিন ডিটেনশন হয়েছে বা সেরকম কিছু হয়েছে, দিয়েছে দিয়েছে, তার মানে কিন্তু খালাস হয়ে যায়নি। বেল মানে হচ্ছে একটা মানুষকে কাস্টাডিতে না রেখে বাইরে সেট ফ্রি করে রাখা, কনভিকশন হলে আবার জেলে যাবে, কেউ ছাড়া পাবে না। বেল মানে অ্যাকুইটাল নয়, বেল মানে খালাস পেয়ে যাওয়া নয়, এত ঘাবড়ানোর কিছু নেই।
কিন্তু এত কিছু করলেন, একেবারে সিবিআইয়ের সামনে ফোন জলে ছুঁড়ে মারলেন, এত কিছু করলেন, তারপরেও কি করে তিনি জামিন পাচ্ছেন?
হ্যাঁ, না, জামিন জামিন না পাওয়ার তো কোনো জায়গা নেই, জামিন তো পেতেই পারে। পার্থ চট্টোপাধ্যায় কি সারা জীবন জেলে থাকবেন? তিনিও তো একটা সময় জামিন পাবেন। অনুব্রত মণ্ডলও জামিন পাবেন একটা একটা সময় সবাই। এটা this is a settled proposition of law, সারা জীবন তো জেলে থাকবেন না, কিন্তু যখন সাজা হবে সাজা ভোগ করতে হবে, কাস্টাডিতে থাকতে হবে, তখন জেলে থাকতে হবে, থাকবে, কেউ বাদ যাবে না।